হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি দ্য ইবনে সিনার একটি প্রোডাক্ট moringa এলেক্স ক্যাপসুল নিয়ে। ভিউয়ার্স, ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সব কিছু আজ বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, ওষুধটি মূলত ব্যবহার করা হয় অপুষ্টি দূর করে, রক্তশূন্যতা পূরণে পূরণ করে, ওজন নিয়ন্ত্রণ রাখে। যারা অল্প পরিশ্রমে হাঁপিয়ে যান তাদের জন্য মহা ঔষধ। যাদের অধিক পরিমাণে রক্তে শর্করা বা কোলেস্ট্রল আছে তাদের রক্তে শর্করা ও কোলেস্ট্রল কমায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে কোনো রোগ সহজেই আক্রমণ করতে পারে না। ভিউয়ার্স, এই ওষুধে অনেকগুলো পুষ্টি উপাদান নিয়ে গঠিত। moringa প্রাকৃতিক পুষ্টিকর সম্পূরক যা প্রোটিন, ভিটামিন, খনিজ প্রয়োজনীয় এমন অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ। মরিঙ্গায় পুষ্টি উপাদান ছেচল্লিশটি, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, vitamin A, B, vitamin A, C, iron, calcium, potassium এর চমৎকার উৎস রয়েছে এই moringa ক্যাপসুলে। ভিউয়ার্স, কখন খাবেন ওষুধটি? অবশ্যই সকালে এবং রাতে খাওয়ার পরে খাবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে অবশ্যই আপনার ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধটি সেবন করবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি থেকে আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই প্রোডাক্টটি the Ibn Sina herbal division থেকে তৈরি করা। ভিউয়ার্স, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আবারও বলি, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।